প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম ড্রাগনের আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি খোকন, আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। আপনারা ভিডিও দেখে হয়তো বলবেন এই ভিডিওগুলো আমাদের দেখা আছে। হ্যাঁ, অবশ্যই দেখা আছে, কিন্তু কয়েকটি কথা বলার জন্য এই ভিডিওটি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে আবারও। আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন যে আমার গাছে ফল ধরছে না কেন, কি করলে বেশি বেশি ড্রাগন ফল ধরবে। আপনারা প্রশ্ন করবেন, এটা অবশ্যই ঠিক, আর প্রশ্ন করাটা আসলেও উচিত। আর আমিও চেষ্টা করি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আপনাদের বলবো, আপনারা যে প্রশ্ন করছেন, প্রশ্ন করাটা খুব সহজ, কিন্তু উত্তর দেওয়া আসলেও খুব কঠিন। আমি জানি না আপনাদের গাছের পরিস্থিতি কি জাতের আপনারা ড্রাগন ফল বসিয়েছেন আর কি পরিচর্যা করেছেন, সেই হিসাবে উত্তর দেওয়া খুবই কঠিন। আপনারা যখন ড্রাগন চাষ শুরু করবেন, অবশ্যই ভালো জাতের ড্রাগন ফল আর সঠিক সুন্দর চারা আপনারা নির্বাচন করবেন। আপনি যদি ভালো চারা আর ভালো জাত নির্বাচন করেন আর সঠিক পরিচর্যা করেন, অবশ্যই সঠিকভাবে সঠিক সময়ে ফলন পেয়ে যাবেন। আরও দু একজন কমেন্ট করেছেন যে দাদা, যে অবাঞ্ছিত ব্রাঞ্চগুলো কেটে বাদ দিচ্ছেন, ওগুলো থেকে গাছ হবে কি না আর ফল হবে কি না। এরকম যারা মনে মনে ভাবছেন তাদেরকে বলছি, এ থেকে গাছ হয়তো হবে আর ফলনও হবে, কিন্তু বহুত দেরি হয়ে যাবে ফলন পেতে আপনাদের। তো আপনাদের আবারও আমি বলছি, সঠিক জাত আর ভালো সুস্থ সবল চারা আপনারা নির্বাচন করবেন, অল্প দিনেই ফল পাবেন আর ফলনও বেশ ভালো পাবেন। আমার ড্রাগনের বেশিরভাগ ভিডিওতে দেখবেন ফোন নাম্বার দেওয়া আছে, তো আপনারা অবশ্যই ভয় ভীতি কিংবা লজ্জা করবেন না। ড্রাগন সম্বন্ধে জানতে বিভিন্ন রকম পরামর্শ নিতে অবশ্যই আপনারা এই ফোন নাম্বারে ফোন করতে পারেন। আর আমাদের এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট প্রকারের আপনি ড্রাগনের জাত পাবেন, রেয়ার থেকে শুরু করে কমার্শিয়াল। আপনারা আমার ভিডিও দেখে অনেকেই মনে মনে ভাবেন ড্রাগন চাষ করব, এমনকি অনেকে কমেন্ট করেন যে দাদা এবার আমি ড্রাগন গাছ লাগাবো ছাদ বাগানে কিংবা ছোট জায়গাতে। এমনকি অনেকে কমার্শিয়ালভাবেও চাষ করতে চান। তাদের বলবো মনে মনে ভেবে লাভ নেই, ড্রাগন গাছ আপনি যে কোনো সময় রোপণ করতে পারেন, এর কোনো সিজন কিংবা সময় নেই। আপনারা যারা ড্রাগন চাষ করব মনস্থির করে ফেলেছেন তাদেরকে বলবো আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিন মাসের মধ্যে আপনারা ড্রাগন গাছ বসিয়ে দিন, তাহলে আপনারা সামনের সিজনেই কিছু ফলন পেয়ে যাবেন। ড্রাগন গাছ বসানোর আগে আপনাদের সঠিক জমি ও সঠিক মাটি নির্বাচন করতে হবে। এমন জমি নির্বাচন করবেন সেখানে যেন কোনোদিন জল না জমে। ড্রাগন গাছের সঠিক পরিচর্যা করতে পারলে কুড়ি থেকে পঁচিশ বছর ফল দেবে। ড্রাগন গাছ ভীষণ ভীষণ ভালোবাসে, সেটা হচ্ছে গোবর সার। তা আপনারা গাছ বসানোর আগেই জমিতে প্রচুর পরিমাণে গোবর সার দিন। আপনাদেরকে আরও একটি বিষয় বলে দিই, গোবর সারটি যেন এক বছরের পুরনো হয়। আপনারা ভিডিও দেখে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন, আর যদি ভাবেন কারো উপকার আসবে তাহলে আপনি একটা শেয়ার করতে পারেন। আপনাদের লাইক কমেন্ট আমাকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করে। আপনারা অনেকেই আমার ভিডিও দেখছেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজে দেখছেন তাদের কাছেও একই রকম অনুরোধ, তারা পেজটিকে ফলো করে দিন। বন্ধুরা আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, আমার পাশে থাকবেন। আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।